আসসালামু আলাইকুম। যারা ভোটের ছবি তুলেছেন এনআইডি কার্ড কিভাবে হাতে নেবেন সে বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। এখন আর দেরি না করে আপনাদেরকে নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে, চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত দর্শক, আপনি যেদিন ভোটার আইডি কার্ডের বায়োমেট্রিক করতে ভোট কেন্দ্রে যাবেন সেদিন আপনি যে তথ্যগুলো আপনার দেওয়া হবে সেই তথ্যগুলো আপনার কাছ থেকে কম্পিউটার অপারেটর সেই তথ্যগুলো অনলাইনে এন্ট্রি করবেন। সেই সাথে আপনার ছবি তুলবেন, বায়োমেট্রিক করবেন, দশ আঙ্গুলের ছাপ নেবেন, চোখের আইরিশ নেবেন, তারপর আঙ্গুলের ছাপ নেবেন। এ সকল যাবতীয় তথ্য আপনার দেওয়ার পর তারপর সেই তথ্যগুলো তারা অনলাইনে একটি আপনার নামে প্রোফাইল তৈরি করবে। এরকমভাবে আপনাদের প্রোফাইল তৈরি করার পর তারপর যারা কম্পিউটার অপারেটর ম্যান রয়েছেন তারা সেই তথ্যগুলো আপনার উপজেলা নির্বাচন অফিসে তারা এন্ট্রি করবেন। সেই উপজেলা নির্বাচন অফিস থেকে আপনার যেই এনআইডি কার্ডের প্রোফাইলগুলো রয়েছে, অর্থাৎ যাদের নামে ছবি তোলা, আই কন্টাক্ট, দশ আঙ্গুলের ছাপ, যাবতীয় তথ্য, ঠিকানা, এই সকল যাবতীয় তথ্য তারা আগারগাঁও এনআইডির সার্ভারে প্রেরণ করবেন। সেখান থেকে তারা আবার পুনরায় আপনার তথ্যগুলো যাচাই বাছাই করবেন। কাগজপত্রগুলো দেখার পর তারা আপনার সেই তথ্যগুলো পুনরায় ভেরিফাই করবেন। উপজেলা এনআইডি সার্ভার থেকে আপনাদের এনআইডি কার্ডের সকল তথ্য আগারগাঁও এনআইডি অফিসে প্রেরণ করার পর তারা সকল তথ্য যাচাই বাছাই করবে। তারপর আপনার যদি সব তথ্য ঠিকঠাক থাকে তাহলে তারা সেই তথ্যগুলো আপনার প্রোফাইলটাকে আবার ভেরিফাই করে পেন্ডিং অবস্থায় রেখে দিবেন। তারপর আরেকজন নির্বাচন কর্মকর্তা আপনার সেই তথ্যগুলো দেখার পর আপনার পুনরায় আপনার প্রোফাইলটাকে সাবমিট করে দেবেন। তারপর সব যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার মোবাইলে একটি এস এম এস চলে আসবে, লেখা থাকবে কংগ্রাচুলেশন, আপনার ভোটার আইডি কার্ডের এনআইডি নম্বর থাকবে এবং আপনার তার নিচে একটি লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে গিয়ে আপনি এনআইডি কার্ডের অনলাইন কপি ডাউনলোড করতে পারবেন। প্রিয় দর্শক, যাদের এই তথ্যগুলো যাচাই বাছাই করার পর বাংলাদেশ এনআইডি অফিস আগারগাঁও থেকে যদি দেখে তারা সব ঠিকঠাক আছে তাহলে আপনার এনআইডি কার্ড প্রস্তুত হয়ে যাবে। তবে এই তথ্যগুলো দুই তিন মাসের মধ্যেই ভেরিফাই কমপ্লিট হয়ে যায়। আপনি ছবি তোলার পরেই এনআইডি কার্ড অনলাইন থেকে মেসেজ পাওয়ার পর অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে। সম্মানিত দর্শক, আপনার ভোটার আইডি কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করতে হলে অথবা আপনি যদি ভোটার আইডি কার্ড বিতরণ করার সময় সংগ্রহ করতে চান, অবশ্যই আপনাকে ভোটার তালিকা ফর্ম পূরণ করার পর আপনার সেখানে ছবি তুলতে হবে, ফিঙ্গার দিতে হবে, চোখের আইকনটাকে দশ আঙ্গুলের ছাপ দেওয়ার পর আপনার এনআইডি কার্ডটি হাতে নিতে পারবেন বা সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা যারা নতুন ভোটার হবেন, আপনারা ভোটার হওয়ার পর যাবতীয় তথ্য ভেরিফাই কমপ্লিট হওয়ার পরে বাংলাদেশ নির্বাচন কমিশন ইসির পক্ষ থেকে এরকম একটি ভোটার লিস্ট আপনাদেরকে খসড়াভাবে প্রকাশ করা হবে। সেটা পাবেন হচ্ছে আপনার নিকটস্থ সিটি কর্পোরেশন, ইউনিয়ন পরিষদ, পৌরসভার কার্যালয়ে গেলে এই ভোটার লিস্ট আপনারা দেখতে পাবেন। সেখানে গিয়ে আপনি চেক করবেন যে আপনার নিজের নাম, পিতার নাম, বয়স, ঠিকানা এগুলো সব ঠিকঠাক আছে কি না। যদি ঠিকঠাক থাকে তাহলে আপনার সমস্যা নাই, যদি ভুল থাকে তাহলে আপনি পুনরায় তাদেরকে তথ্য দিয়ে প্রয়োজনীয় কাগজপত্র দিলে আপনার সেই তথ্যগুলো তারা ফ্রিতে সংশোধন করে দিবে বলে বাংলাদেশ নির্বাচন কমিশন জানিয়েছেন। প্রিয় দর্শক, আজকে এখানে শেষ করব। পরিশেষে বলতে চাই, আপনারা যারা ভোটার হয়েছেন, ছবি তুলেছেন, আপনারা ভোটার আইডি কার্ডের মোবাইলে মেসেজ আসার পরেই আপনি ভোটার আইডি কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।